বাহ, কি সুন্দর সকাল! এই সকালে রাস্তায় হাঁটতে খুব ভালো লাগে। কি নির্মল বাতাস, ফুরফুরা আবহাওয়া, কি যে ভালো লাগছে আমার। আমি বাড়ি যাওয়ার রাস্তা ভুলে এ কোন পথে চলে আসলাম রে বাবা। এখানে তো দেখছি পাহাড় পর্বত আর বন জঙ্গল। এখন আমি বাড়ির রাস্তা কি করে খুঁজে পাই?
কে রে আমার রাজ্যে ঢুকে কথা বলে? এ এ দেখছি মানব। হা হা হা, কতদিন মানবের মাংস খাই না, কি মজা করে খাবো। এই বুড়ি, তোকে আমি আজ খেয়ে পেট ভরবো। হা হা হা।
আমাকে খেও না, আমাকে তুমি দয়া করে ছেড়ে দাও ডাকু রাক্ষস। আমার সারা শরীর হাড্ডি সার, আমার শরীরে কোনো মাংস নেই। তুমি হাড্ডি খেতে গিয়ে তো তোমার দাঁতগুলোই ভেঙে যাবে, তখন তুমি তো আর কোনো শিকার ধরেই খেতে পারবে না। তাই তোমার ভালোর জন্যে বলছি কি, আমাকে তুমি খেও না, ছেড়ে দাও।
হ্যাঁ, বুড়ি তো ঠিকই বলেছে। না, একে খাবো না। না, যাক যাক, ও চলে যাক। যা বুড়ি, তুই চলে যা।
বাড়ির রাস্তা খুঁজতে খুঁজতে এ দেখছি আরো গহীন জঙ্গলের মধ্যে চলে এলাম। আহ, আর হাঁটতে পারছি না, পা ব্যথা হয়ে গেছে, মাথাও কেমন ব্যথাচ্ছে, ঝিলিক দিয়ে উঠছে। আর একটু এই গাছের নিচে জিরাইনি।
কে রে ওখানে? আ, এ দেখছি মানব। বাহ, ভালোই হলো, ক্ষুধায় পেটটা চোচো করছে। যাক, আমি এখন একে খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব। হা হা হা, কি মজা।
ও মা, এখানে দেখছি বাঘ। বয়স হয়ে গেছে তো, ভালো করে চোখেও তো দেখতে পাইনি। এখন তো আরো বড় বিপদে পড়ে গেলাম দেখছি। এখন এই বাঘের হাত থেকে কি করে বাঁচবো আমি? এখানে তোমাকে রক্ষা করার মতো কেউ নাই। একটা বুদ্ধি বের করতে হবে। হে আল্লাহ, তুমি আমার মাথায় একটা বুদ্ধি দিয়ে দাও।
দেখো বাঘ মামা, আমাকে তুমি খেও না, আমার হাড্ডিসার শরীর, মাংস বলে কিছু নাই। তুমি আমাকে খেতে গিয়ে তো কিছু পাবেই না, তোমার পেট ভরবে না, বরং তোমার দাঁতগুলোই ভেঙে যাবে। তার চেয়ে একটা কাজ করো, আমি যখন জঙ্গলের মধ্যে আসি তখন দেখলাম এক মোটা তাজা শরীরের এক লোক হরিণ শিকার করছে বন্দুক দিয়ে। তাকে খেলে তোমার পেটটাও ভরবে এবং সাত দিন ভরে রেখে খেতে পারবে।
এ বুড়িটা অবশ্য কথাটা মন্দ বলেনি। এ হাড্ডি সার বুড়িকে খেয়ে আমার কি লাভ হবে? যাই, আমি ওই লোককেই ধরে খাবো। যাই যাই, তাড়াতাড়ি যাই।